বাড়ির লোকের অমতে বিয়ে করেছিল মেয়ে। বিয়ে মেনে নিতে পারেনি পরিবার, আর সেই কারণেই রীতিমতো ঢাকঢোল পিটিয়ে জীবিত মেয়ে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করলো তার পরিবার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, তাদের পরিবারের মেয়ে কয়েকদিন আগে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে। বিয়ের বিষয়ে পরিবার মেনে নিতে পারেনি। পরিবারের তরফে চোপড়া থানাতে মেয়ের অপহরণের অভিযোগ দায়ের করা হয়েছিল। পুলিশ দুজনকেই আটক করে নিয়ে আসে। মামলা আদালতে ওঠে, কিন্তু ধোপে টেকেনি অপহরণের অভিযোগ, কারণ মেয়েটি আদালতে দাঁড়িয়ে পরিষ্কার জানিয়ে দেয় সে সাবালিকা, স্বেচ্ছায় সেই তরুণের সাথে গিয়েছিল। এদিকে তারা মনে করেন তাদের মেয়ে পরিবারের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং পরিবারের সম্মান নষ্ট করেছেন। এই কারণেই তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করার ঘোষণা করেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত দিয়ে মন্ত্র পাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা গ্রামে আর কখনো না ঘটে, তাই এই ধরনের কাজ।
বিরাল গায়ত্রী ছন্দ দেবতাম। ওম লোহিতবর্ণমম ব্রহ্মায় সুহা ইদম ঈশ্বরায় সুহা। ওম ব্রহ্মায় সুহা। ওম গুরুরাম সুহা। ওম গণপতি সুহা। ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে সুহা। খালি সুহা বলেন। ওম ইদং আদিনাথম জগন্নাথ সুহা। ওম।
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। ওর দাদা
দাদা হয়।
জেঠুতো ছেলে,
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে।
যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।